নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি Reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। Law of attraction apply করে আপনি নিজের মনের ছোটখাটো এবং বড় যে কোনো ধরনের wish fulfilment করতে পারেন। কিন্তু কিভাবে? খুব সহজ টেকনিক এটি, কিন্তু কঠিনও বটে যদি না ঠিকঠাকভাবে গাইডলাইন পেয়ে থাকেন। Law of attraction method এমন এক শক্তি, মানে এমন এক এনার্জি ক্রিয়েট করে আপনার মাইন্ডের মধ্যে, যা কিনা আপনাকে পজিটিভ ওয়েতে কাজগুলো সাকসেসফুল হতে সাহায্য করে। যারা এনার্জি হিলিং সাবজেক্ট নিয়ে আমরা কাজকর্ম করি, তো আমরা বহু ক্ষেত্রে দেখেছি দারুণ দারুণ রেজাল্ট কিন্তু এর থেকে পাওয়া যায়। কিন্তু আগে জানতে হবে law of attraction কি। এমন এক আইন বিশ্বের প্রকৃতির, যে আপনি যদি সমর্পণ করতে পারেন নিজেকে বিশ্ব প্রকৃতি মায়ের কাছে, তো বিশ্ব প্রকৃতি মা আপনাকে দেওয়ার জন্য বসে রয়েছে। শুধু আপনাকে সেইভাবে নিজেকে গড়ে তুলতে হবে, অর্থাৎ আপনি সেই আধার বা পাত্র যেখানে কোনো ছেদ বা কোনো ফাটল থাকবে না, অর্থাৎ আপনাকে ধারণ করার ক্ষমতা রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? মনকে শান্ত রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে ইন প্রেজেন্টে, অর্থাৎ সম্পূর্ণভাবেই এখন কথা যেভাবে বলছি, ইন প্রেজেন্টে আপনাকে কোনো affirmation ম্যানিফেস্ট করতে হবে। এগুলো তো গেল একটা কথা। কিন্তু শুধু তাই নয়, আপনি যা চাইছেন তার বাস্তবতা আপনার জন্য ঠিক থাকা চাই, অর্থাৎ আপনি যেটা ডিজার্ভ করেন, আপনার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুসারে আপনাকে চাইতে হবে। ছোট ছোট প্রথম manifestation আপনাকে অ্যাচিভ করতে হবে সাকসেসফুল হওয়ার জন্য। ধীরে ধীরে বড় দিকে, একেবারেই অনেক বড় কিছু চেয়ে বসবো এরকম করলে কিন্তু হবে না। এই law of attraction method use করে অনেকে অনেক রকম খুব ভালো ভালো রেজাল্ট পায়, কিন্তু মনে রাখতে হবে যে law of attraction তখনই খুব ভালো রেজাল্ট দেয় যখন আপনার চক্রগুলো খুব ভালো ব্যালেন্স থাকে, আপনার মধ্যে সংশয় থাকে না, আপনি স্থির বিশ্বাসী হন ইউনিভার্সের প্রতি।
আর একটি এমন জায়গা নির্বাচন করতে হবে যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না যখন আপনি ম্যানিফেস্ট করছেন। যে টাইমে করছেন সেটি যেন খুব শান্তশিষ্ট মানসিকতা নিয়ে আপনি করতে পারেন, শান্তশিষ্ট পরিবেশে। হতে পারে সেটা ভোরবেলায়, হতে পারে আপনার সন্ধ্যেবেলায়, হতে পারে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, যে সময়টা আপনি একদম শান্তিতে রয়েছেন। এটা তো গেল একটা দিক ল অফ অ্যাট্রাকশনের। এবার কি করবেন মনে রাখবেন, যখনই আপনি এই টেকনিক অ্যাপ্লাই করছেন কারোর সামনে করবেন না, নিজে করুন ঘরে বসে। ছোট্ট একটা টেকনিক, মানে ছোট্ট একটা উপায় বলে দিই, ছোট ছোট জিনিসগুলো কিভাবে চাইবেন। আপনি রোজ একই কথা বারবার বলতে থাকুন, যেটা আপনি দেখতে চাইছেন, যেটা আপনি জীবনে পেতে চাইছেন, সেই বিষয়ে আপনি প্রকৃতির কাছে হেল্প চান, ইউনিভার্সের কাছে হেল্প চান। সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি রোজ বলতে শুরু করলেন, আমি আমার চারিদিকে অনেক প্রজাপতি দেখতে পাচ্ছি রোজ, আমি এটাকে আমার গিফট বলে মনে করছি, আমার মনের প্রশান্তিতে থাকার জন্য, মানসিক স্থিতি পজিটিভিটিতে ভরপুর হয়ে যাওয়ার জন্য আমি অসংখ্য প্রজাপতি প্রতিদিনই দেখতে পাচ্ছি আমার চারপাশে, এখানে ওখানে। অথবা ধরুন আর একটুখানি বেশি বলছি, একটু বাড়িয়ে, এটা ছোট্ট ছিল একটা ম্যানিফেস্ট, আমাকে আমার বাবা অথবা মা, যার কথাই ভাবুন, আমাকে গিফট দিল 100 টাকা, আমার অমুক উইশ ছিল যে আমি এটা কিনবো, যে আমি ওটা কেনার জন্য আমাকে আমার বাবাই টাকাটা দিল না চাইতেই। এইভাবে বারবার প্রতিদিন বলতে থাকুন, মিনিমাম 5 মিনিট করে বলুন, চোখ বন্ধ করে আপনি এটাকে অ্যাপ্লাই করতে থাকুন, বারবার বলতে থাকুন, মনে মনে বলুন বা মুখে বলুন। তারপর আপনি আপনার কাজ করুন, বা সবথেকে ভালো রাত্রে শুতে যাওয়ার যদি প্রবলেম মানে টেকনিকটা করেন এবং করার পর ঘুমিয়ে পড়ুন, বা ঘুম থেকে উঠে এটা বলুন। আবার ধরুন আপনি চাইছেন আর একটু বড় যাই, আপনি কোনো চাকরির জন্য ম্যানিফেস্ট করছেন, প্রতিদিন ঘুম থেকে উঠে একটাই বলবেন যে আমি খুব ভালো প্রিপারেশন নিয়েছি এবার আমার চাকরির এক্সামের জন্য, এবং আমি জানি প্রত্যেকটা প্রশ্নের উত্তর যথাযথভাবে আমি দিতে পারছি, দিতে পারবই, দিতে পারছি, আপনি দিতে পারছি বলবেন, এবং আমি সফলতা পেয়েছি, আমি খুব খুশি, আমি চাকরিটা পেয়ে গেছি। রোজ বলতে থাকুন টানা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, অন্তত পরীক্ষা দেওয়ার 3 মাস আগে থেকে শুরু করুন, কন্টিনিউ করুন, দেখবেন কোনো না কোনোভাবে আপনি হয়তো 2-3টে পরীক্ষা দিচ্ছেন, কোনো না কোনো জায়গা থেকে আপনার চাকরির জায়গাটা আপনি পজিটিভ রেজাল্ট দেখতে শুরু করবেন। আর আপনাকে কিন্তু শুধু ম্যানিফেস্ট করলে হবে না, affirmation দিলে হবে না, সঙ্গে সঙ্গে পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে, সেই বইগুলো পড়তে হবে, সেইভাবে প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি সব কিছু কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে পড়াশোনার ক্ষেত্রে যেগুলো করা দরকার আপনার জন্য। মানে আমি affirmation দেবো কোনো কাজ করবো না তা নয়, অর্থাৎ এই জিনিসগুলো আমাদের ইন্সপিরেশন দেয়। আমাদের যখনই সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হতে শুরু করে, একটা ছোট্ট বাচ্চার মতো সাবকনসিয়াস মাইন্ড, যে কিনা তাকে যেভাবে শেখাবেন সে সেইভাবে গ্রহণ করবে। মনে হতাশা আনে এমন কোনো রিলস, এমন কোনো পোস্ট দেখবেন না, পড়বেন না, এমন কোনো ভিডিও দেখবেন না যেগুলো আপনাকে ভয় দেখায়, মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। এমন কোনো মানুষের সঙ্গে এই সময়টা মিশবেন না বা তাদেরকে অ্যাভয়েড করবেন যারা আপনাকে ডিমোটিভেট করতে চায় সবসময়, আপনাকে হেয় প্রতিপন্ন করে সবসময়। এইভাবে আপনি ল অফ অ্যাট্রাকশনকে ছোট ছোট টেকনিক থেকে বড় বড় টেকনিকগুলো অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন ভিতর থেকে একটা ইন্সপিরেশন পাবেন। নিজের অরাকে ব্যালেন্স রাখতে, নিজেকে আরো বেশি এনার্জেটিক করে তুলতে, আরো বেশি মোটিভেটেড হয়ে উঠতে যদি পারেন রেকি শিখে নেবেন, Usui রেকি হোক, হোলিফায়ার রেকি হোক, শিখবেন, শিখে প্র্যাকটিসটা করবেন, অরা ব্যালেন্সিং হবে, তাহলে আপনার এই টেকনিকগুলো আরো সহজ হতে শুরু করবে। ছোট্ট টিপস, অনেক বড় অর্জন আপনার কাছে, শুধু অ্যাপ্লাই করে দেখুন। যারা নতুন এই চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্তই রাখছি।